ধীরে পৌষ মাস তার অর্ধেক রাস্তায় চলে এসেছে। এর মধ্যে শীতের সেরকম কোনো দেখা নেই। শীত বলতে এখন সকালে একটু ঠান্ডা আর রাত্রে একটু ঠান্ডা, আর গোটা দিনই গরম। গায়ের পোশাক মনে হয় আমরা খুলে ফেলি। তবে অন্যবারের থেকে এবারের শীত পৌষ মাসে রেকর্ড করেছে, কেননা শীতের সেই শক্তি নয়, সেই শক্তিহীন শীত পড়েছে এই পৌষ মাসে। এই আর কিছুদিনের মধ্যে হয়তো পৌষ মাস শেষ হয়ে যাবে, তারপরে শুরু হবে মাঘ মাস। তবে পাহাড়ে হালকা ফুলকা তুষারপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে দার্জিলিংয়ে কিছু হচ্ছে ঠান্ডা পড়েছে, সেখানে যেহেতু পাহাড়ি অঞ্চল এলাকা, সেই কারণে সেখানে একটু ঠান্ডা পড়েছে। সেখানে দর্শকদের ভিড় হয়েছে। তারা বিভিন্ন রকম ঠান্ডার উপভোগ করতে কেউ দার্জিলিং, কেউ হিমালয়, কাশ্মীর, কেউ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এইসব দেখার জন্য যাচ্ছে। তবে গোটা রাজ্যে তাপমাত্রা বলতে এখন সেরকম আর শীতের তাণ্ডব নয়। শুরু হয়েছে এর প্রভাব বঙ্গোপসাগরে যে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তর কারণে এর প্রভাব সেরকমভাবে পড়ছে না, কারণ গোটা বছরটাই ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়ের প্রভাবেই নষ্ট। শীতের আমেজ অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। এবছরের শীত এইভাবেই যাবে। আগের বছরে হয়তো এখন শীত কি বলবে সেটা আগের বছরই বলবে। তবে শীতের মুখে বারবার করে ঘূর্ণাবর্তর উৎপাত, বঙ্গোপসাগরে একের পর এক ঘূর্ণাবর্ত, হ্যাঁ, দেশের বিভিন্ন জলবায়ু প্রভাবকে বাধা দিচ্ছে। ঠিক উত্তরে হাওয়া ঠিক মতন রাজ্যে প্রবেশ করতে পারছে না, কখনো প্রবেশ করছে তো তখন শীত বাড়ছে, আবার কখনো প্রবেশ করতে পারছে না বলেই তখন শীতের পরিমাণটা কমে যাচ্ছে। তবে এর উল্টা প্রভাব পড়েছে চীনের উপরে। চীনে প্রচণ্ড শৈত্য প্রভাব চলছে, সেখানে প্রচণ্ড ঠান্ডা ওয়েদার, সেখানকার লোক ক্রমাগত এই ঠান্ডার শিকার হচ্ছে। তবে বাংলায় আমাদের এখানে সেরকম কোনো প্রভাব পড়েনি।